রাতের পরে পূর্ব দিকে লাল আলোর ছটা বিকিরণের মাধ্যমে সূর্যিমামার উদিত হওয়া জানান দেয় একটি সুন্দর গ্রামীণ সকালের। প্রকৃতির রূপবৈচিত্র্য ও সুশীতল আবহাওয়া কানে কানে শুভেচ্ছা জানায়। প্রকৃতির এমন সকাল পেলে আপনাকেই আপনি যেন বলবেন, শুভ সকাল। প্রকৃতির প্রতিটি সুন্দর দৃশ্যই আপনাকে মানসিকভাবে চাঙ্গা করে তুলবে। প্রকৃতির প্রতিটি দৃশ্যই আপনি অবলোকন করবেন এবং নিজের অজান্তেই প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকবেন অবিরত। হই হুল্লোড় কোলাহলপূর্ণ দিনের শুরু হয় সম্পূর্ণ নীরবতা দিয়ে। সকালের শুরুতে গাছপালার পাতার শব্দ, পাখির কিচিরমিচির ও কলকাকলি সত্যিই মন ভালো করে দেয়। আরও মন ভালো করে যদি দেখেন গাছে নতুন সবুজ কচি পাতা গজিয়েছে, কাঁঠাল গাছে মোচা এসেছে, আমের মুকুলে ভরে গেছে গাছ।
সুন্দর এই সকালে পথ চলতে দেখা হলো শালিকের সাথে, কবুতর এবং ঘুঘুর সাথে। তারা সকলে সকালের নীরবতা উপভোগ করতে ব্যস্ত। মাঝে আমি একজন মানুষ ঢুকে পড়লে তাদের ভারী কষ্ট হয়। তারা ভাবে, কোথা থেকে এলো উটকো ঝামেলা আমাদের আরাম হারাম করতে। তাই তাদেরকে একটু কষ্ট দিয়েই আমি পাশ কাটিয়ে চলে এলাম। সুন্দর এই সকালে দেখা হলো প্রকৃতির আরও দুটি চমৎকার সৃষ্টির সঙ্গে। তারা উভয়ে সুন্দর পৃথিবীতে অল্প কয়েকদিন হলো এসেছে। কৌতূহলীভাবে তারা এটা ওটা পরখ করে দেখছে। দেখা হলো স্যারের কৌতুকভাবে পরিচয় করিয়ে দেওয়া ডিওজি অফিসার এর সঙ্গে। তিনি রাত্রে ডিউটি করে দিনে তার জন্য বরাদ্দ রাখা চৌকিতে বিশ্রাম নিচ্ছেন। এখনও সূর্য পুরোপুরি ফুটে ওঠেনি, তাই প্রকৃতির কোলাহলমুক্ত শান্ত পরিবেশে উপভোগে ব্যস্ত পায়রারা। সকালবেলা মোরগের পর ঘুঘু দায়িত্ব নিয়েছে মানুষের আলসে ঘুম ভাঙানোর। ছোট্ট পাখিগুলোর কিচিরমিচির আর ছোটাছুটিতে বুঝলাম বেলা উঠতে আর দেরি নয়, এখন আমার বিদায় নেওয়ার পালা।